আজকের আমরা দেখাবো দীঘাতে আপনি কিভাবে যাবেন খুব সহজে এবং কম সময়ে, খুবই অল্প খরচ এবং সন্ধান পেয়েছি নতুন একটি রাস্তার। মানে হঠাৎ করে বৃষ্টি আসবে বুঝতেই পারিনি, আর সাথে কোনো ছাতা নেই। বর্ষায় কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান থাকলে সাথে একটা ছাতা ক্যারি করাটা খুবই ইম্পর্টেন্ট, আর সেটাও আমি করিনি। তো যাই হোক, আপনারা বুঝতে পেরে গেছেন যে আমি জার্নিটা কোথা থেকে শুরু করেছি। হ্যাঁ, noorpur jetty ghat থেকে আমি আমার জার্নিটা শুরু করলাম। আর আগের তুলনায় নুরপুর জেটি ঘাটটা অনেক সুন্দর বানিয়েছে। মাত্র 10 টাকার বিনিময়ে আমরা টিকিট করে নিলাম গেঁওখালি যাওয়ার জন্য। আর এদিকে আমাদের লঞ্চও চলে এসেছে। যাই হোক, ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর লাগছে, বৃষ্টি পড়ছে বেশ। আর গঙ্গার ধারে, মানে এদিকটা তো ডায়মন্ড হারবার থেকে বা সাগরে মিশে গেছে, আর এদিকে কলকাতার দিকে চলে গেছে, আর ওই দিকটা হচ্ছে রূপনারায়ণের দিকে চলে গেছে। নূরপুর থেকে কিন্তু দুটো জায়গায় লঞ্চ সার্ভিসটা চালু রয়েছে, এক হচ্ছে হাওড়ার গাদিয়ারা আর দুই হচ্ছে মেদিনীপুরের গেঁওখালি। গেঁওখালি ফেরিঘাট থেকে বেরিয়ে আমরা প্রথমে ভেবেছিলাম টোটোতে যাব, কিন্তু টোটোতে আমি একা থাকায় আমাকে 200-250 টাকা টোটো ভাড়া বলেছিল। তাই ভাবলাম আরও 10 মিনিট হেঁটে গেঁওখালি বাস স্ট্যান্ডের কাছে চলে যাই, ওখান থেকে অন্তত বাসে আমার ভাড়াটা আরও অনেক কম পড়বে।
মানে ফেরিঘাট থেকে আমরা কিন্তু একটু হেঁটে, মানে 5-10 মিনিট হেঁটে কিন্তু আমরা বাস স্ট্যান্ডের কাছে চলে এসেছি। আর এখান থেকে আমাদের কিন্তু মানে হাই রোড, নন্দকুমার হাই রোডের কাছে, মানে যেখানে স্টেশন আছে ওখানে আমি নামবো। তো 25 টাকা করে টিকিট। তো এটা হচ্ছে অনেকটা সেফ হবে আমার দিক থেকে, মনে হয় এটা অনেকটা সেফ।
স্টেশনের কাছাকাছি নেমে গেছি হাই রোডে। তো হাই রোড থেকে মানে নেমে আমরা বাঁ দিকে একটু যাব, অলরেডি হাঁটা শুরু করেছি। স্টেশনের ধার ধরেই মানে রেল লাইনের ধার থেকেই রাস্তা চলে গেছে বাঁ দিকে, অল্প একটু হেঁটে গেলে আমরা স্টেশনের কাছে পৌঁছে যাব। আর এখন টাইম হয়েছে 8:15। তো 8:15 আমার ট্রেন আছে 9:17, বহুত টাইম। তো আমরা কিন্তু এই মুহূর্তে নন্দকুমার স্টেশনে চলে এসেছি। আর এখানে এখন কিন্তু ঘড়িতে টাইম হয়েছে 8:35। তো এখানে আমাদের তো দীঘা যাওয়ার ট্রেন রয়েছে 9:17। তো এখানে টিকিটটাও যে কাটবো, টিকিট কিন্তু এখন দিচ্ছে না। টিকিট আরও টাইম যখন হয়ে আসবে, 10-15 মিনিট বাকি থাকবে, তখন টিকিটটা দেওয়া হবে। তো এখন 1 ঘন্টা প্রায় ধরতে গেলে 1 ঘন্টা এখানে কাটাতে হবে।
প্রায় 1 ঘন্টার বেশি আমরা স্টেশনে ওয়েট করলাম, কিন্তু তাও আমাদের ট্রেনের কোনো খবর নেই। তাই ফোনটা বের করে ফোনে চেক করতে লাগলাম ট্রেনটা আমাদের কতটা দূরে আছে, আমরা কি সত্যিই এই ট্রেনে যেতে পারবো নাকি আমাকে বাসে যেতে হবে। সেই কারণে ফোনে চেক করে দেখলাম যে আমাদের ট্রেন আসছে আর একটু লেট হবে।
তো 15-র দিকে এখানে ঢুকবে, এখনও 5 মিনিট বাকি। আর এমনকি স্টেশনে অ্যানাউন্স করে দিয়েছে, আর 1 ঘন্টা তো লেট হয়ে গেছে। তো দীঘা পৌঁছাতে আমাদের আরও 1 ঘন্টা লেটে পৌঁছাতে হবে। তো আমাদের nandakumar to Digha train কিন্তু ঢুকে গেছে। এখন টাইম হয়েছে 10:15, আর অলরেডি ট্রেনের মধ্যে উঠে পড়েছি। ট্রেনটা তো ছেড়ে দিয়েছে দীঘার উদ্দেশ্যে। আর ভেতরটা কিন্তু বেশ ফাঁকা রয়েছে, একটু দেখাই। তো ভেতরটা কিন্তু মোটামুটি ফাঁকা রয়েছে, যতটা ভেবেছিলাম যে অনেকটা ভিড় হবে কিন্তু সেরকম ভিড়টা হয়নি। ভেতরে সবাই বসে আছে আর দাঁড়িয়ে অতটা কেউ নেই। চলো একটু হাওয়া খেতে খেতে 1.5 ঘন্টা যেতেই হবে। আর এখান থেকে কিন্তু দীঘার মানে দূরত্ব হচ্ছে খুব বেশি না, টাইম লাগবে 1 ঘন্টা 45 মিনিট। তো দেখা যাক, এমনিতে 1 ঘন্টা লেট করেছে ট্রেনটা, আর দীঘা পৌঁছাতে আরও কতটা লেট করে দেখি।
নন্দকুমার থেকে দীঘা আমাদের ট্রেনের টিকিট পড়েছিল 25 টাকা করে, আর টাইম লাগবে 1 ঘন্টা 45 মিনিট।
এখন ঘড়ির টাইম কিন্তু 11:50। কতটা লেট শুধু দেখো, কোথায় 11:05-এ আসার কথা ছিল আর 11:50, অনেকটা টাইম লেট। চলো কি আর করা যাবে লেট হয়ে গেলে। আমাদের ট্রেনটা তো এখন দিঘা ঢুকছে, বুঝতেই পারছো। চলো স্টেশনে তো অনেক সময় ভিডিও করা মানা করে দেয়, যেমনটা আমার সাথে ওখানে হলো নন্দকুমারে, মানে ভিডিও করছিলাম, ভিডিওটা ডিলিট করে দিতে হলো, বললো কার পারমিশান, আরও নানা রকম বলছে। তো যাই হোক, ভিডিওটা ডিলিট করে দিলাম। তো স্টেশনে আশা করি স্টেশনের বাইরে গিয়ে ভিডিওটা করা যাক। তো এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি দীঘা স্টেশন, বাইরে অলরেডি বেরিয়ে গেছি। আর দীঘা এসে সব থেকে প্রথমে যে কাজটা সেটা হচ্ছে একটা হোটেল আমাদের দেখে নিতে হবে, যে সব থেকে কমে এবং ভালো একটা হোটেল দেখে নিতে হবে, কারণ আমারও বাজেট খুব টাইট রয়েছে। চলুন তাহলে আমরা দেখে নেব কোন হোটেলে ওঠা যায়। আর এই মুহূর্তে কিন্তু আমরা আমাদের হোটেলের কাছে চলে এসেছি। আমাদের বলতে অলরেডি আমাদের বন্ধুরা হোটেল নিয়ে রেখেছে, তো সেখানে উঠেছি। আগে থেকেই প্ল্যানিং ছিল, সেটা তোমাদেরকে আগে বলিনি, এখানে এসে বলছি। আর কাদের সাথে এসেছি অবশ্যই তাদেরকে দেখাবোই অবশ্যই। আর আমরা উঠেছি এই হোটেলটাতে, হোটেলটার নাম রয়েছে হোটেল রত্নদ্বীপ। তো চলো এই হোটেলে কত প্রাইস, মানে রুমের প্রাইস কত, এসি রুম, নন এসি সব কিছুই আমরা কিন্তু বলবো। চলো আগে ভেতরে রুমটা আগে দেখবো, তারপরে কিন্তু বাকি কথাগুলো হবে। আর চলো আলাপ করিয়ে দিই, এখানে আমার একজন নতুন বন্ধু হয়েছে। আর এইটা হচ্ছে মানে হোটেলের রিসেপশন। স্যার বলছি এখানে রুমের প্রাইসগুলো কী কী আছে, যারা ধরো এখানে আসবে তাদের জন্য কি বলবেন?
হুম। রুমের প্রাইস সব
AC, non AC?
Non AC হলে পরে 600 টাকা থেকে শুরু গ্রাউন্ড ফ্লোরে।
আচ্ছা, হুম
ফার্স্ট ফ্লোর হলে পরে 750, 700, 750।
হুম
আর এসি হলে পরে ডবল বেডের হলে পরে 1850।
হুম।
আর এমনি সিঙ্গেল মানে তিনজন থাকা যাবে এরকম হলে পরে 1350, 1450 এরকম।
আচ্ছা চলো, আর এই হোটেলের ঠিকানাটা কি আছে একটু বলে দিন।
এটা হোটেলের নাম রত্ন বিপণী, এটা দীঘা থানার পেছনে।
হোটেলটা তো রয়েছে দীঘা থানার একদম পিছনে রয়েছে, তো সেই এখানে আসতে হবে। আর আমি অলরেডি কিন্তু লোকেশানটাও কিন্তু আমি দিয়ে দেবো। চলো আমরা রুমটা দেখে নেবো। রুমটা শুধু দেখো,
ঠিক আছে, ভালো।
রুমটা যাই হোক বেশ ভালো। তো রুমটা আমাদের কিন্তু প্রাইস কত নিয়েছে বলছি, আগে রুমটা দেখে নাও। এই হচ্ছে পাখা, আর এই বেড আমাদের মোটামুটি বেডটাতে তিনজনের হয়ে যাবে। এইদিকে একটা টিভি রয়েছে, ঠিক আছে। আর বাথরুমটা দেখি,
লাইটটা যাচ্ছে।
লাইটটা। আর এই হচ্ছে ওয়াশরুম, মোটামুটি ঠিকঠাক একদম প্রাইস অনুযায়ী ঠিকই রয়েছে।